হ্যালো বন্ধুরা, তো এই দেখো আমি সেজে গুজে রেডি। শুধু আমি নই, বাড়ির সবাই যাচ্ছি আমরা বই দেখতে। বাড়ির সবাই আমরা রেডি হয়ে গেছি। তো যাচ্ছি কোথায় অবশ্যই তোমাদেরকে দেখাবো। সবাই মিলে রেডি হয়ে গেছি। ওই ঘরে সবাই, ওই ঘরে দেখো সবাই রেডি হচ্ছে। ওই ঘরে সবাই মোটামুটি রেডি, মানে তুপলু, হিয়ামণি, তুপলু রানী, মা, সবাই সবাই যাচ্ছে, শুধু আমার কর্তামশাই বাদে। তো কোথায় যাচ্ছি তো তোমাদেরকে বলে দিই, যাচ্ছি আমরা বই দেখতে। বইটার নাম হলো কি প্রজাপতি টু। প্রথম পার্টি দেখলাম না, সেকেন্ড পার্ট দেখতে যাচ্ছি। তো যাই হোক, যেহেতু বলেছে বই দেখাতে নিয়ে যাবে, রানা নিয়ে যাচ্ছে বই দেখাতে বাড়ির সবাইকে, তো যাই। তো আমাকে সকালবেলা ফোন করে দোকানে গিয়েছি, তখন ফোন করে বললো যে ও দোকান একবারে বন্ধ করে এসো, বিকালবেলা ঘুরতে যাও। জিজ্ঞেস করলাম কোথায়, বললো বই দেখতে। আচ্ছা ঠিক আছে চলো। তারপর কর্তামশাই থেকে পারমিশন নিয়ে নিলাম। তো এখন রেডি হয়ে গেছি। এই ঠান্ডার মধ্যেও কত এনার্জি আমাদের, বলো কি আর করা যাবে। তো চলো দেখি কেমন লাগে বই, আর তোমাদের সাথে শেয়ার করবো যদি সম্ভব হয় আর কি। তো চলো কে কে যাচ্ছি সবাই তো বলে দিলাম, সবাইকে এক ঝলক তোমাদেরকেও দেখিয়ে দেবো কে কে রেডি হয়েছে। তো চলো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো দেখো আমরা রেডি হয়ে গেছে। এই যে আমাদের পুরো ফুল টিম, ঠিক আছে। ওই যে মিস্টার নিয়ে যাচ্ছে আমাদের বই দেখাতে জানুয়ারি মাসে, অনেক বছর পর। মা কত বছর পর যাচ্ছে বই দেখতে?
আমার তো মেলা বছর, তিরিশ পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
তাও সর্বনাশ, সত্যি বলতে মা কোথাও যায় না, মা কোথাও যায় না।
এই সর্বনাশ।
আর ওই যে সুন্দরী রেডি হয়ে গেছে, সুন্দরী চোপাটা একটু দেখাও।
এই যে আমি,
হুম, এই যে মিস্টার,
এই যে আমার মিস্টার।
তো এই যে দেখো আমরা বেরিয়ে গেছি বাড়ির থেকে। এখন এই যে জুতার দোকানে দাঁড়িয়ে আছে জুতার জন্য, এই তুপুমনির জন্য, আমার তুপলুগুড়ির জন্য জুতা নেওয়া হয়েছিল। জুতাটা ছোট হয়েছিল, তো সেই জুতাটা চেঞ্জ করা হচ্ছে।
থাকবে এরকম এত বড়, ওর হাঁটতে অসুবিধা হবে।
হ্যাঁ থাক না, আমি অসুবিধা মানে আমি ভেতরে কাপড় দিয়ে দেবো নি, বাড়িতে পঞ্চ কাপড় আসছে আমি দিয়ে দেবো।
আরে এখন তো হাঁটতে অসুবিধা হবে না, এটা অনেক বড়, অনেক বড়, দেখো তো।
হাত হাঁটার দরকার কি আছে? ওই জুতাই ওর পায়ের জন্য সাইজ মতো মেলে না, কি অবস্থা। একটা ছোট হয় একটা বড় হয়। তুমি জুতা কিনবা? জুতা তাই দেখো না বসে আছে চুপ করে, ঘোড়ার নাম শুনলে কোনো কথা নেই, ঘুরতে এত ভালোবাসে। দেখো এই যে দিদুনকে দেখা যাচ্ছে, বুনুকে দেখা যাচ্ছে। তো চলো ওই যেখানে রানা রুম্পা জুতা কেনাকাটা করছে, তো চলো কখন যে বই মানে বইয়ের শো মনে হয় শেষ হয়ে যাচ্ছে। তো এই যে আমরা চলে এসেছি, ওই যে টিকিট কাটছে, টিকিট কাটাই আছে, টিকিট কি করবে জানি না। ওই যেখানে সবাই দাঁড়িয়ে আছে, আর এই যে সবাই দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি ওই যে। তো চলো অনেক টাইম ওভার হয়ে গেছে, চলো চল স্যার আমাদের একটু আমরা ভিডিও করি। চলে এসেছি, এই যে মা এসেছি আমরা মুভি দেখতে। বই অলরেডি হয়ে গেছে, অনেক দেরি করে ফেলেছি। চলো তো ওই তোমার সাথে শেয়ার করলাম। ভালো লেগেছে তাই? কত হ্যাপি তুমি? হুম, কেমন কেমন আসছে? হুম, দেখো না সেই খুশি। এই যে আমার হিয়ামণি, অন্ধকার।
ভালো লাগছে মুভি?
হ্যাঁ, ভালো লাগছে।
মার ভালো লেগেছে, মা মানে ভালো লাগলো সত্যি, তাই বইটা ভালো, মন ছুঁয়ে গেল। তো যাই হোক, বই শেষ। চলো আমাদের সবাই কি করছে, এরা কি করছে? আমাদের বই ভালো লেগেছে। হ্যালো, এরা সেলফি তুলছে। কেমন লাগলো মুভি?
ভালো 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 ভালো, একদম এক ক্লাস।
হ্যাঁ, মার বেশ ভালো পছন্দ হয়েছে, মার বেশ মন ছুঁয়ে গেছে, মার মন ছুঁয়ে গেছে বললো। এই যে দেখো না, হ্যাঁ বেশ ভালো, ভালো লাগছে, খুব ভালো লাগছে,
আবার কেমন লাগলো বইটা? খুব ভালো লাগছে।
তো আমাদের মুভি দেখা হয়ে গেল, যে সবাই আসছে, বেশ ভালো লাগলো মুভিটা। তো যাই হোক, কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের তো বেশ ভালো লেগেছে, আর মার বেশ ভালো লেগেছে বলেছে। তো চলো, এই যে দেখো প্রজাপতি টু, প্রজাপতি টু দেখতে এসেছি। প্রথমটা কিন্তু দেখিনি, হুম দেখেছি।
ওই যে নিচে পড়ে যায় ওটা উল্টায়।
তো চলো দুটা ফটো তুলি, আমাদেরকে ফটো তুলে দাও। এই যে চুনোপুটি তো সেই মজা পেয়েছে। আর আমরা মুভি টুভি দেখে আবার লিফটে করেও বাড়ি যাচ্ছি। নামলাম উপর থেকে, এত কিছু নিয়ে নামা যায়? এই দেখো না সব। চলো টাটা, বেশ ভালো লাগছে মুভি। মা বলে কি সুন্দর চলে আসলাম, তো জাস্ট ভালো লাগলো না।
এখানে বসে দেখো সিঁড়ি আছে কিন্তু, নামতে পারবা?
তো চলো, এই যে আসছে সবাই, আমি খলখল করে নেমে গেছি। চলো, বাইরে কি ঠান্ডা।
দাঁড়াও, এখানে ওকে আগে সোয়েটারটা পরাই।
হ্যাঁ হ্যাঁ, তো চলো এখন বাড়ি গিয়ে কাজ করার পালা।